আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে মোবাইল কিংবা অনলাইনে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় গাইজ, আপনাদেরকে অবগত করতে চাচ্ছি যে রংপুর জেলাধীন গঙ্গাচড়া উপজেলার তিস্তা জাগোবাহে তিস্তা বাঁচাও এবং বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ একশো শয্যা বিশিষ্ট হাসপাতালের বাস্তবায়নের উদ্যোগে বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির অঙ্গ সংগঠন সহ সবাই আজকে মানববন্ধনে উপস্থিত হবে। সবাই রংপুর জেলায় চলে এসেছে আর লক্ষ লক্ষ বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মী আপনারা দেখছেন। আমি ইউনুস আলী মুন্সি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখান থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা রংপুর জেলা থেকে আমরা জানিয়ে দেব যে সারা বাংলাদেশের আনাচে কানাচে জানতে পারবে যে গঙ্গাচড়া রংপুর জেলাধীন গঙ্গাচড়া উপজেলার এই তিস্তা বাঁচাও জাগো এবং বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ হাসপাতালের হাসপাতালের বাস্তবায়নের উদ্যোগে এই মানববন্ধন অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে এবং এখানে জনসাধারণ উপস্থিত হয়েছে। অলরেডি মিছিলও চলে এসেছে। আমি আপনাদেরকে তিন মিনিটের ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখছেন যে জাগোবাহে তিস্তা বাঁচাও এই বাস্তবায়নের সুপ্রিয় গাছ আপনারা দেখছেন পর পর এবং লক্ষ লক্ষ জনতা এখানে একত্রিত হয়েছে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি জাগোবাহে তিস্তা বাঁচাই প্রকল্পের বাংলাদেশ এবং চীন ফ্রেন্ডশিপ হাসপাতালের দাবিতে গঙ্গাচড়া উপজেলা সহ রংপুর জেলার সব আপামর জনসাধারণ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। আমি আপনাদেরকে তিন মিনিটের ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি। আমি ইউনুস আলী মুন্সি আপনাদেরকে সঙ্গেই থাকুন। পাশাপাশি আমি পরবর্তীতে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা দেখছেন গঙ্গাচড়া থানা থেকে আগত লক্ষ লক্ষ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী এসেছে এবং এখানে এই কিছুক্ষণের মধ্যে মানববন্ধন অনুষ্ঠিত হবে। দেখছেন যে জায়গায় যাবেন সে জায়গায় জাগো বাহে তিস্তা বাঁচাই এবং রং বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ হাসপাতালের দাবিতে আজকের এই মানববন্ধন কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে এবং রংপুর জেলা আনাচে কানাচে রংপুর জেলার নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী সহ আপামর জনসাধারণ এখানে একাত্রিত হয়ে তাদের দাবি বাস্তবায়নের জন্য মানববন্ধন করবে কিছুক্ষণের মধ্যেই। আমি আপনাদেরকে এই মানববন্ধনটি দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। আমি ইউনুস আলী মুন্সি এই মুহূর্তে বিদায় নিচ্ছি রংপুর জেলা থেকে। আল্লাহ হাফেজ।